আমার রাজ্যের রানী Partঃ ষোলো। লেখায় স্মৃতি নূর অবনী। এক হাতে ছাতা আর আরেক হাতে কিছু ফাইল নিয়ে রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে অবনী। চোখে মুখে বিরক্তি স্পষ্ট। এই বিরক্তিটাতেও এক বস্তা বিরক্ত হচ্ছে সে। প্রায় বিশ মিনিট যাবৎ দাঁড়িয়ে আছে সে, তবুও একটা বাস ও পেল না। পায়ের অবস্থা এখন অনেকটাই ভালো, তাই আজ অফিসে যাওয়ার জন্য রওনা দিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত গাড়ি না পাওয়ায় এক বস্তা বিরক্তি নিয়ে পাশে থাকা ছোট্ট বেঞ্চটাতে বসে পড়ল। একটু পরে গাড়ির হর্নের শব্দে ভ্রু কুঁচকে সামনে তাকাল অবনী। গাড়ির ভিতর থেকে সামনের দিকে তাকিয়ে এক নাগাড়ে হর্ন বাজিয়ে যাচ্ছে নীল। অবনী বুঝতে পারল ওর জন্যই এভাবে হর্ন বাজানো হচ্ছে। তাই আপাতত আর শব্দ দূষণ হতে না দিয়ে বসা থেকে উঠে গাড়ির দিকে পা বাড়াল সে। গাড়ির কাছে গিয়ে বলল, আপনি কানে কম শোনেন আগে জানতাম না তো। এমনভাবে হর্ন বাজাচ্ছেন কেন? এখানে এভাবে দাঁড়িয়ে আছেন কি বাসে করে ছেলেদের সাথে ঠেলাঠেলি করে যাবার জন্য? কিন্তু আমাদের বাসায় ভাড়া থাকেন, আমাদেরও তো কিছু দায়িত্ব আছে, তাই না মিস অবনী? রেগে। অবনী বুঝতে পারছে তার সামনে গাড়িতে বসা সুদর্শন ছেলেটি রেগে যাচ্ছে, আর তার রাগ যে কতটা ভয়ঙ্কর তা সে সেদিনই বুঝতে পেরেছে। কী দরকার মানুষের সাথে কথা না বলে অভিমান করে থাকার? স্যার আর পিএ এর সম্পর্ক। স্যার রাগ করে মারতে পারলেও পিএ এর তো রাগ করার অধিকার নেই। যদি সে হয় আমার মতো অভাগা। তবে শুধুই কি দাঁড়িয়ে বোধের জন্যই যেতে বলেছে। অবনী ভাবনা ঝুলিটাকে এই মুহূর্তে দূরে ফেলে দিয়ে গাড়িতে উঠে বসল। নীল অবনীর সিট বেল্টটা লাগিয়ে আর কিছু না বলে গাড়িতে গাড়ি চালাতে লাগলো। অবনী একমনে বাহিরের দিকে তাকিয়ে ব্যস্ত শহরটাকে দেখতে লাগলো। সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। হালকা ভেজা খোলা লম্বা চুলগুলো উড়ে এসে নীলের চোখে মুখে লাগছে। অদ্ভুত এক ভালো লাগার অনুভূতি হচ্ছে তার। কিছু দূর যাবার পর নীল হঠাৎ গাড়ি থামিয়ে দিল। অবনী ভ্রু কুঁচকে নীলের দিক তাকালো। নীল শান্ত দৃষ্টিতে অবনীর দিকে তাকিয়ে এক প্যাকেট কিটক্যাট চকলেট অবনীর দিকে এগিয়ে দিয়ে বলল, সরি, আমি সেদিন এমনভাবে বলতে চাইনি। রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না। নীল সরি বলতে অবনী একটু অবাক হলো, তবে মনে মনে খুব ভালো লাগছে লাগতে লাগলো এ কারণে যে মানুষটা ছোটখাটো নিজের ভুলগুলো দুঃখ প্রকাশ করে। অবনী মুচকি হেসে বলল, it's okay hero সাহেব। নীল হালকা মুচকি হেসে গাড়ি ড্রাইভ করতে লাগলো। তার উপর থেকে যেন একটা বড় বোঝা নামলো নামানো হলো বলে মনে হচ্ছে তার। ইস, কতদিন পরে হিরো সাহেব বলল সে। নীল অফিসের সামনে এসে গাড়ি থামালো। অবনীকে নামিয়ে দিয়ে সে চলে গেল মেডিকেল ক্যাম্পাসের উদ্দেশ্যে। অবনীও ভিতরে চলে গেল। অফিসের মধ্যে সারাদিন খুব ভালো ভালোভাবেই কেটে গেল অবনীর। রুমি আর জিসানের ঝগড়া দেখতে এমন খুব ভালোই লাগে তার। তবে ওদের দুজনেরই যে দুজনের প্রতি ভালোবাসা আছে সেটা বেশ বুঝতে পারছে অবনী। লাঞ্চ টাইমে নিহাল আহমেদ অবনীকে ডেকে পাঠিয়ে একসাথে লাঞ্চ করলেন। তবে এতে অফিসের বেশ কয়েকজনের হিংসার পাত্রী হয়ে উঠল অবনী।
সবাই হিংসা করতে ভালোবাসে, বড্ড বেশি ভালোবাসে। সারাদিন অফিসের পর নিহাল আহমেদের সাথে বাসায় ফিরল অবনী। নিহাল আহমেদ খুব কড়াভাবে বলে দিয়েছেন নীল অফিসে গেলে নীলের সাথে, আর নইলে ওনার সাথে অবনীকে অফিসে যেতে। এক বাসা থেকে যাবে, এতে আলাদা যাওয়ার কোনো মানে আছে বলে মনে হয় না ওনার। বাসায় গিয়ে কলিং বেল বাজাতেই সায়রা বেগম এসে দরজা খুলে দিল। অবনী মাকে জড়িয়ে ধরে উপরে নিজেদের রুমে চলে গেল। আরিহা একমনে বইয়ের দিকে তাকিয়ে আছে, পড়তেও না আবার লিখছেও না। অবনী আরিহার কাছে গিয়ে বলল, কিরে অরু, এমন ব্যাকলাকান্তের মতো হয়ে আছিস কেন? আজকে তো নতুন স্কুল এ নয়ে ভর্তি হবার কথা, মা নিয়ে গিয়েছিল? হ্যাঁ রে আপু, নিয়ে গিয়েছিল। তুমি এখনো আসনি আসতেছিলে না তাই বইয়ের দিকে তাকিয়েছিলাম। তুমি না বুঝিয়ে দিলে আমি এই ভয়ানক ভয়ানক স্যাম্পল এর মধ্যে গুরুগাউস, রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞানের মতো জিনিসগুলো বুঝব কীভাবে বলো তো? হয়েছে, এই নে চকলেট, ব্যাগ থেকে বের করে। তুই চকলেট খা, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোকে বুঝিয়ে দিব। ওকে my cute গুলুমুলু আপু। অবনী ফ্রেশ হয়ে এসে আরিহাকে পড়াতে পড়া বোঝাতে লাগলো। যার কাঁধে এত এত দায়িত্ব তার সারাদিন কাজ করার পরও হয়তো ক্লান্ত হতে নেই। অবনীদের পাশের রুমটাই নীলের রুম। নীল অবনীদের রুমের পাশ দিয়ে নিচে নামতে যাচ্ছিল, তখনই অবনীদের দরজা খোলা থাকায় দেখতে পেল অবনী নিহা আরিহাকে বোঝাচ্ছে। নীল দরজায় হেলান দিয়ে হাত দুটো ভাঁজ করে তাকিয়ে আছে অবনীর দিকে। কী সুন্দর বোঝানোর ক্ষমতা তার। অবনী অন্য কিছু ঘুরে তাকায় নীলকে দেখতে পেল না, তবে আরিহা দেখতে পেলে পেয়ে কুচকুচে কালো ক্রোধ জুড়ে কুঁচকে তাকিয়ে আছে দরজার দিকে। যার মানে এই মুহূর্তে নীলকে এমনভাবে দাঁড়িয়ে থাকতে তার কাছে এলিয়েনের মতো লাগছে। আরিহার মনোযোগ না পেয়ে অবনী আরিহার দিকে তাকিয়ে বলল, কি দেখছিস তুই এমন করে? কখন থেকে বোঝাচ্ছি বুঝতে পারছিস না কেন? দরজার দিকে তাকিয়ে আছিস কেন? কি আছে? অবনী দরজার দিকে তাকানোর তাকালো, তবে কাউকে দেখতে পেল না। তাই কপালটা ভাঁজ করে হালকা রাগ ফুটিয়ে তুলে আবার বলল, কিরে অরু, কিছুই তো নেই, কি দেখছিস বল? অবনীর কথায় আরিহা একটু থম থতমত খেয়ে গেল। নিজেকে সামলে নিয়ে বলল, আপু আপু দেখো দরজাটা কি সুন্দর তাই না? একদম রাজমহলের দরজার মতো। জোর করে হাসার চেষ্টা করে। শুধু পড়া বাকি তাই না? তাড়াতাড়ি পড়, আমাকেও অফিসে একটু কাজ করে পড়তে বসতে হবে। কালকে আবার আমার একটা প্রেজেন্টেশন আছে, নতুন project. Just wait and watch jhalmurich. তোমার ভুলের মাসুল এই ছেলেটাকে পেতে হবে। তবে ছেলেটাও তো কম ভুল করেনি, অনেক ভুল করেছে, অনেক। তোমাকে তো আমি আমার কাজ করেই ছাড়বো ঝালমরিচ। তার জন্য আঙুল যতটা বাঁকাতে হয় আমি তার থেকেও বেশি বাঁকাবো, মনে রেখো। পরের দিন সকালে নীলের সাথে অফিসে গেল অবনী। অফিসে নিচের কেবিনে গিয়ে ফাইলগুলো একবার চেক করে নিল সে। ফাইলগুলো নিয়ে নীলের কেবিনের দিকে হাঁটা ধরল সে। May I come in?